আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে। আর ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস মানে হচ্ছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাই বিজয়ের মাস উপলক্ষে আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো। এর সাথে আবার বছরের শেষ দিকে এসে পড়ছে ইনশাআল্লাহ। সামনের বছরে ভাই নতুন স্টক ঢুকাবো, এই স্টক ক্লিয়ারেন্সের যে অফারটা আছে ওইটা থাকবে আজকে। প্রত্যেকটা ডিভাইসের উপরে একটা হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিব। আজকে পানি দামে মোট কথা ভাই পানি দিয়ে নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস পাইকারি দামে নিতে পারবেন। আজকে পুরো ভিডিও না টেনে দেখবেন, সবগুলো মোবাইলের উপরে আজকে একটা স্পেশাল অফার দিয়ে দিব।
ভাই সব লোকেশনটা বলে দেন।
এটা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলা, দোকান নম্বর বারো তেরো। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স তিন তলা তিনশো উনিশ নম্বর দোকান, black and blue gadgets branch two.
আচ্ছা ভাই, এগুলো যেহেতু Used phone সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি আপনার ডিভাইস নিয়ে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, যারা কুরিয়ার অনলাইনের মাধ্যমে নিতে চান, তারা মনে করেন এই ডিসপ্লেতে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার কোনো মডেল পছন্দ হলে মডেলটা বলবেন, মডেল নাম্বার আর আপনার লোকেশন বলে দিবেন, ঠিক আছে? আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, দেন আপনি ওখানে চেক করে তারপর প্রোডাক্ট নিয়ে নেবেন হাতে।
আচ্ছা ওকে, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরু করবো একেবারে কম দামে একটা প্রোডাক্ট, একেবারে ধামাকা অফার। যারা একেবারে কম বাজেট, লো বাজেটের মধ্যে ডুয়েল সিম চালানোর মতো ফোন খুঁজে, বাটন ফোনের দামে আজকে ভাই টাচ ফোন দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, Redmi four A,
এলো Redmi four A, Redmi four A দুই জিবি ষোলো জিবির একটা ডিভাইস, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
হুম হুম
এটা হলো দুই জিবি ষোলো জিবির একটা ডিভাইস, ছোটখাটো ডিভাইস, বাটন ফোনের দামে দিয়ে দেবো আজকে। এটা আজকে অফার দিয়ে দেবো মাত্র তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকায় রেডমি ফোর এ, তিন হাজার।
এটা দিয়ে তো সবকিছু চালানো যাবে নাকি?
হ্যাঁ, এটাতে dual SIM, memory card, WhatsApp, imo, Facebook যা চান সব চালাতে পারেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, অসম্ভব লো বাজেটে কিন্তু রয়েছে।
এরপর আসতেছে Redmi Note five A. Redmi Note five A এটা রেডমি ফোর এর আপডেট ভার্সনটা, এটা নোট সিরিজের ডিভাইস।
Redmi Note five A,
এই ডিভাইসটা ডিসপ্লে বড়, ডুয়েল সিম, মেমোরি কার্ড।
হুম হুম
এটা দুই জিবি ষোলো জিবির একটা ভ্যারিয়েন্টের ডিভাইস। এটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র চার হাজার দুশো টাকায়।
মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকায় Redmi Note five A Note সিরিজের প্রোডাক্ট আপনারা নিতে পারেন, অনেক পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর আসছে Redmi five. Redmi five তিন জিবি বত্রিশ G B device, metal body with fingerprint.
Redmi five,
এই ডিভাইসটা চার হাজার এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসটা তিন জিবি বত্রিশ জিবি আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকায় রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, দারুন প্রাইস।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই Redmi five plus.
তারপর Redmi five plus,
Redmi five plus তিন জিবি বত্রিশ জিবি মেটাল বডি একটা ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট, বড় একটা হিউজ ডিসপ্লে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নশো টাকায় রেডমি ফাইভ প্লাস তিন জিবি বত্রিশ জিবি।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর আসছে Vivo Y eighty five.
Vivo Y T five,
Vivo Y eighty five huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই যে ডিভাইসটা অন হোয়াটসঅ্যাপ দেখতে পারতেছেন, ঠিক আছে? এই ডিভাইস ক্যামেরাটা ক্যামেরাটা দেখে দেন ভিউয়ার্সে। এই ডিভাইসটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, একটা উইথ ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি।
এই ডিভাইসটা আজকে ধামাকা অফার দিব। আজকে অফারে ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সাথে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাই।
আচ্ছা,
ঠিক আছে, এর সাথে কিন্তু গিফট থাকবে, আর প্রত্যেক ডিভাইসে গিফট থাকবে, plus box charger cash memo থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর আসছে Vivo Y ninety five.
Vivo Y ninety five.
Vivo Y ninety five huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ওয়াটার ড্রপ নচ। এই ডিভাইসটা ভাই পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তারপর?
এরপর আসছে Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, স্লিম একটা ডিভাইস, ঠিক আছে। যাদের Oppo A three S পছন্দ, এই ইউজ করেন, কালার কোয়ান্টিটি আছে, কালার পিঙ্ক কালারও আছে, যার যে কালার লাগে ঠিক আছে নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকার সাথে বক্স চার্জার এবং গিফট তো থাকবেই।
ওকে, দারুন প্রাইস। তারপর?
হ্যাঁ, এরপর আসছে Oppo A five S.
Oppo A five S.
Oppo A five S, Oppo A three S এর আপডেট ভার্সন। এটার কিন্তু কাজ হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, আজকে আমাদের কাছে একটা দারুণ অফার পেয়ে যাবেন পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। আজকে এটার প্রাইস মাত্র ছয় হাজার একশো টাকায়।
ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা Oppo A five S, সবগুলো কালার, যার যেটা লাগে নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
সবগুলো কালার আছে। আচ্ছা, তারপর?
আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, প্লাস দুইটা করে পলি মারা থাকে। এই দুইটা একেবারে নতুন, সামনে দুইটা পলি, পিছনে একটা পলি করা আছে।
পলিটা উঠাইলে একেবারে নতুন।
এই এখানে দেখতে পারেন, আমি যদি দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে, এই যে পলি করো, এই একের পলি উঠে নতুন, একটাও স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ঠিক আছে।
তারপর?
এরপর আছে Oppo F seven.
Oppo F seven.
Oppo F seven huge পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি এটার। এটা কিন্তু ক্যামেরা কাটারটা অনেকটা আইফোন এক্স এর মতো ক্যামেরা কাটার, এটা এই জন্য অনেক পছন্দ, স্লিম বডি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা Oppo F seven, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
ওকে, একবারে চমৎকার কন্ডিশনে কিন্তু আছে।
হ্যাঁ, এরপরে আসতেছি Vivo Y eleven. Vivo I Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, এক চার্জে ভাই আপনার যারা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি পছন্দ ভাই, একদিন চার্জ দিলে ভাই দুই দিন চলে যাবে, আরামসে চলে যাবে, ঠিক আছে। এই ডিভাইসগুলো পজিটিভ রিভিউ আছে খুব বেশি ভাই, এটা চার্জ খুব ভালো ব্যাকআপ দেয়।
আচ্ছা,
এইটা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, আজকে অফারে শুধুমাত্র ধামাকা অফার, পানি দামে দিয়ে দিচ্ছি গাইস।
আজকে পানির দামে শরবত।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই Vivo Y seventeen.
আচ্ছা, তারপর? Vivo Y
Vivo Y seventeen ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে আমাদের কাছে আজকে, ঠিক আছে। দুইটা ভেরিয়েন্ট, একটা হলো মনে করেন Vivo Y Y seventeen five thousand হচ্ছে ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি যে ডিভাইসটা, ওইটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়।
মাত্র সাত হাজার দুইশো।
মাত্র সাত হাজার দুশো টাকা।
পুরো যমুনা বসুন্ধরা challenge।
Bashundhara challenge ভাই, ঠিক আছে।
আচ্ছা,
সাত হাজার দুশো টাকা ভিভো ওয়াই ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ওটা সাত হাজার ছশো টাকা।
সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
সবগুলো কালার আছে, বাইসে নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো প্রোডাক্ট ভাই দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আরো আছে এখানেই আছে।
চোদ্দ পিস এইখানেই আছে, আচ্ছা,
হ্যাঁ, আজকে আমরা বলছি এক পিস নিলে এক পিস ইনশাআল্লাহ পাইকারি দামে দেবো ইনশাআল্লাহ, কেউ নিরাশ হবে না। একটা একটা ফোন হলো আজকে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর?
এরপর আসছে ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে, এটা এটা কিন্তু ট্রিপল ক্যামেরা সেটআপ।
ভিভো ওয়াই উনিশ,
এই ডিভাইসটা উইথ ফিঙ্গারপ্রিন্ট আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ, পাঁচ ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি। আর এটার যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো টাকায়।
আট হাজার চারশো টাকা,
আরো দুশো কমায় দিলাম, আট হাজার দুশো টাকা করে দিলাম।
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে box charger, cash plus gift তো থাকবেই।
আচ্ছা, তারপর ওকে,
হ্যাঁ, একটা রিমাইন্ডার দিয়ে দিই, যারা মনে করেন পাইকারি দামে পাইকারি হোলসেল নিতে যাচ্ছেন, ঠিক আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনার যত পিস লাগে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। প্লাস আপনাদের যে ডিউরেশন, গ্যারান্টি, ওয়ারেন্টি, এই টাইমটা ইনশাল্লাহ আমরা বাড়ায় দিব। আপনারা এক পিস দুই পিস দিয়ে চাইলেও ব্যবসা করতে পারেন, আমরা অনেক কমায় রেখে দিব।
আচ্ছা,
প্লাস মনে করেন আপনার যে যেখানে আছে আপনার আইসে নিতে পারেন, চাইলে করে নিতে পারেন, প্রাইসটা অনেক ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, ব্যাক টু the video. এরপর আসছে Vivo S one.
Vivo S one,
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবল আমাদের কাছে। এই ডিভাইসটা আমাদের কাছে অফারে আজকে পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ওইটা পেয়ে যাবেন আজকে অফারে, ধামাকা একটা অফার দিব, ফাইভ থাউজেন্ড এমএচ এর battery, in display fingerprint, super AMOLED display.
ওকে,
এইটা দিয়ে দিব আজকে মাত্র আট হাজার সাতশো টাকায়।
আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ক্যামেরা খুবই চমৎকার।
ক্যামেরা কিন্তু খুবই চমৎকার,
প্লাস এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, ওইটা পড়বে আমাদের কাছে আজকে মাত্র অফারে নয় হাজার চারশো টাকায়।
নয় হাজার চারশো টাকা,
নয় হাজার চারশো টাকা ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, AMOLED display, display fingerprint.
দারুণ প্রাইস। তারপর
হ্যাঁ, এরপর আসছে Vivo S one pro.
Vivo S one pro
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবির একটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এই ডিভাইসটা আজকে অফার দিয়ে দেবো, ধামাকা অফার। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে নিতে চাইলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা Vivo S one pro, S one এর দামে এস ওয়ান প্রো দিচ্ছি ভাই আজকে।
আচ্ছা, দারুণ প্রাইস।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই ভিভো ওয়াই ষোলো।
তারপর ভিভো ওয়াই ষোলো,
যাদের ক্যামেরা কাট আউট এই টাইপের পছন্দ, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই আমাদের কাছে একটাই আছে, যে আগে পাবে সেই সেই যে যে আগে আসবে সেই নিতে পারবে।
আচ্ছা,
আজকে এটা ধামাকা অফার দেবো মাত্র নয় হাজার টাকা ভিভো ওয়াই ষোলো।
মাত্র নয় হাজার
ভিভো ওয়াই ষোলো বক্স চার্জার সহ একেবারে ইয়া ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, এইটা আজকে অফারে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
হ্যাঁ, ওপ্পো আর ফিফটিন এক্স, যারা কম বাজেটের মধ্যে in display fingerprint AMOLED display device পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইস গুলা।
আচ্ছা, তারপর আর ফিফটিন এক্স
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা AMOLED display, in display fingerprint.
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু লো বাজেটের ভিতরে যারা অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
এরপর আছে Redmi Note seven Pro. Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ G B, four thousand mAh battery, Snapdragon processor, gaming phone.
Note seven Pro,
যারা পাবজি ফ্রি ফায়ার খেলছেন তাদের জন্য পারফেক্ট একটা চয়েস।
হুম,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো।
আচ্ছা,
আর রেডমি নোট সেভেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় নোট সেভেন.
হ্যাঁ, এরপর আছে Redmi Note eight.
Okay, Redmi Note eight,
Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে আমাদের কাছে ধামাকা অফার দিয়ে দেবে একটা। এটা হলো four thousand mAh battery, Snapdragon processor, gaming gaming processor বলতে যা পাবজি ফ্রি ফায়ার যারা খেলছে তার জন্য মাস্ট একটা ইম্পর্টেন্ট ফোন।
হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার সাতশো টাকায়।
নয় হাজার সাতশো।
নয় হাজার সাতশো টাকা রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, এরপর আছে Huawei P thirty lite.
আচ্ছা, তারপর P thirty lite,
Huawei P thirty lite ছয় জিবি একশো আঠাশ জিবি এক ডিভাইস, খুব স্লিম একটা ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট।
আজকে আমাদের কাছে ফ্ল্যাগশিপ ডিভাইস টাইপ সি পোর্টের ডিভাইস, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা হুয়াওয়ে পি থার্টি লাইট। হ্যাঁ, এরপর হচ্ছে ওপো এফ সতেরো, ওপো এফ সতেরো five thousand mAh battery, AMOLED display, in display fingerprint, four ইয়ে কোয়াড ক্যামেরা সেটআপ, চারটা ক্যামেরা সেটআপ, সামনে ওয়াটার নচ ডিসপ্লে।
ওকে, চমৎকার। তারপর অপো এফ সতেরো। ওকে,
এই ফোনটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
এটার ব্যাগ কিন্তু vegan leather bag, plastic bag না, ভিগান লেদার ব্যাগ, প্রিমিয়াম একটা ডিভাইস, অনেক সুন্দর, প্লাস অনেক হালকা পোক্ত একটা ফোন ভাই, হাতে নিলে মনে হয় না ডিভাইস নিয়ে ঘুরতেছি।
হাতের গ্রিপটা কিন্তু অনেক সুন্দর আসে। ওকে, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে Sony Xperia five Mark two, Sony Xperia five Mark two চার জিবি চৌষট্টি জিবি এক ডিভাইস আজকে আমাদের কাছে অফারে দিয়ে দেবে একটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
five mark two
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা Sony Xperia five Mark two.
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
যমুনা বসুন্ধরা কিন্তু ভাই এই ডিভাইস গুলো অলওয়েজ মনে করেন ষোলো হাজার পনেরো হাজার টাকা যখন সেল হয় না।
হুম হুম
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A fifty seven five G second generation, Oppo A fifty seven second generation five G একটা ডিভাইস।
okay,
এই ডিভাইসের side mount fingerprint, five thousand mAh এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
আরো তিনশো কমায় দিলাম ভাই, ডিসকাউন্ট একেবারে দশ হাজার সাতশো টাকা, সাথে box charger cash memo with gift.
দশ হাজার সাতশো, দারুণ প্রাইস। ওকে, তারপর
হ্যাঁ, এরপর আসছে Oppo A fifty four, Oppo A fifty four ছয় জিবি একশো আঠাশ G B device, quad camera setup, চারটা ক্যামেরা সেটআপ, প্লাস মনে করেন ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery, punch hole camera সামনে যেটা আছে।
Oppo A fifty four, হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়, সাথে box charger cash memo plus gift.
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আসছে ওপো এ ষোলো, ওপো এ ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ফাইভ থাউজেন্ড হচ্ছে ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, খুব স্লিম একটা ডিভাইস, স্মুথ।
ওকে, তারপর অপো এ ষোলো,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার সাতশো টাকায়, নয় হাজার সাতশো টাকা ওপো এ ষোলো।
নয় হাজার সাতশো টাকা। আচ্ছা, তারপর
এরপর আসছে সকল ফোনের master Realme G T master, Realme G T master five thousand mAh এর battery, Snapdragon processor, AMOLED display, in display fingerprint, special edition vegan leather bag.
hmm hmm
আজকে আমাদের কাছে original box with sixty five ওয়াটের চার্জার, সাথে একটা গিফট দিয়ে দিব আজকে, একটা smart watch gift, একটা স্মার্ট ওয়াচ গিফট।
ওকে, smart watch gift কত থাকবে আজকে?
আজকে এটা ধামাকা অফার দেবো উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকার সাথে original box plus sixty five ওয়াটের অরিজিনাল চার্জার, সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা সাথে স্মার্ট ওয়াচ ফ্রি। ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো এই কালেকশন ছিল আমাদের। হ্যাঁ, আমি সব কালেকশন আবার বলে দিই, এটা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলা, দোকান নম্বর বারো তেরো। আমাদের সেকেন্ড একটা ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স তিনতলা তিনশো উনিশ নম্বর দোকান। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, ইয়া অনলাইনে মনে করেন ওই মতে তো হোয়াটসঅ্যাপে যেভাবে করতে পারেন।
হুম হুম
আপনার মডেল পছন্দ হলে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার প্রোডাক্টটা দেখে শুনে চেক করে তারপর বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠে নেবেন। প্লাস সাত দিনের গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্টের, দুই দিন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।